স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভাগবত গীতার সেই 20টা অমূল্য উপদেশ নিয়ে, যা আমাদের জীবনকে সহজ, সুন্দর এবং দুশ্চিন্তামুক্ত করতে সাহায্য করবে। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবনবোধের গ্রন্থ। প্রতিটি উপদেশকে আমরা বিস্তারিতভাবে বুঝব এবং দেখব কিভাবে এগুলো আমাদের জীবনে প্রয়োগ করা যায়। চলুন শুরু করা যাক। নাম্বার 1, কর্ম করুন, ফল নয়। গীতায় বলে, কর্মণ্যং বাধিকারস্তে মা ফলেষ্ণু কদাচং, অর্থাৎ কর্ম করার অধিকার তোমার, কিন্তু ফলের উপর তোমার কোনো অধিকার নেই। এই উপদেশ আমাদের শেখায় যে আমরা শুধু আমাদের কাজ মনোযোগ দেব, ফল নিয়ে চিন্তা করব না। উদাহরণস্বরূপ, একজন ছাত্র যদি শুধু পড়াশোনায় মনোযোগ দেয় এবং রেজাল্ট নিয়ে চিন্তা না করে, তাহলে সে অনেক বেশি শান্তি পাবে। নাম্বার 2, পরিবর্তনকে গ্রহণ করুন। জীবনে সুখ দুঃখ লাভ ক্ষতি আসবেই। গীতা বলে, মাত্রে স্পর্শান্তু কৌন্তেয় শীতোষ্ণু সুখদুঃখদাং, অর্থাৎ সুখ দুঃখ শীত গ্রীষ্ম সবই সাময়িক। এই উপদেশ আমাদের শেখায় যে পরিবর্তনই জীবনের নিয়ম। আমরা যদি এই পরিবর্তনকে স্বাভাবিকভাবে গ্রহণ করি, তাহলে দুশ্চিন্তা কমে যাবে। নাম্বার 3, আত্মা অবিনশ্বর। গীতা বলে, ন জায়ন্তে মিয়ন্তে বা কদাচিৎ, অর্থাৎ আত্মা কখনো জন্মায় বা মরে না। এই বিশ্বাস আমাদের মৃত্যুর ভয় থেকে মুক্তি দেয়। আমরা যদি বুঝি যে আত্মা চিরস্থায়ী, তাহলে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকেই উপভোগ করতে পারবো। নাম্বার 4, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। গীতা বলে, ইন্দ্রিয়ানাং হি চরাতাং জন্মান্নহু বিধীয়তে, অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখুন। ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলেই মনের শান্তি পাওয়া যায়। উদাহরণস্বরূপ, যদি আমরা আমাদের খাওয়া দাওয়া, ঘুম এবং অন্যান্য ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা অনেক বেশি শান্তি পাব। 5, ধ্যান ও যোগের শক্তি। গীতা বলে, বুদ্ধ তে দন্তানাং নামান্ত নমো সাদয়েত, অর্থাৎ ধ্যান এবং যোগের মাধ্যমে মনের অশান্তি দূর করুন। প্রতিদিন কিছু সময় নিজের সাথে কাটান। ধ্যান এবং যোগ আমাদের মনকে স্থির রাখে এবং দুশ্চিন্তা কমায়। নাম্বার 6, লোভ ত্যাগ করুন। গীতা বলে, ত্রিবিদং নরকস্বদং দানাং নাশন মান্তং, অর্থাৎ লোভ সব দুঃখের মূল। লোভ ত্যাগ করুন, জীবনে শান্তি পাবেন। উদাহরণস্বরূপ, যদি আমরা শুধু নিজের জন্য না ভেবে অপরের জন্য ভাবি, তাহলে আমাদের মন অনেক হালকা হবে। নাম্বার 7, সৎকর্ম করুন। গীতা বলে, নিয়তং কুরু কর্মতং কর্মজয় কর্মণ্যং, অর্থাৎ সৎভাবে কাজ করুন, অন্যায় থেকে দূরে থাকুন। সততা আপনাকে আত্মবিশ্বাসী করবে। উদাহরণস্বরূপ, যদি আমরা সবসময় সত্য কথা বলি এবং সৎভাবে কাজ করি, তাহলে আমাদের মন শান্ত থাকে। নাম্বার 8, ভগবানের উপর ভরসা। গীতা বলে, সর্বধর্মান্য প্রীতিজা মামেং শরণাং ব্রজ, অর্থাৎ সমস্ত চিন্তা ভগবানের উপর ছেড়ে দিন, তিনি সবসময় আপনার পাশে আছেন। এই বিশ্বাস আমাদের দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। 9, ক্ষমা করুন। গীতা বলে, অদৃষ্টা সর্বভূতানাং মৈত্র করুণেবচ্চ, অর্থাৎ ক্ষমা মহৎ গুণ। ক্ষমা করলে মন হালকা হয় এবং শান্তি পাওয়া যায়। উদাহরণস্বরূপ যদি আমরা কাউকে ক্ষমা করি তাহলে আমাদের মন অনেক হালকা হবে। নাম্বার 10, অহংকার ত্যাগ করুন। গীতা বলে, মর্চিতাং সর্ব দুর্গানি মত প্রসাদান্তংসি, অর্থাৎ অহংকার ত্যাগ করুন। অহংকার মানুষকে অন্ধ করে এবং বিপদে ফেলে। উদাহরণস্বরূপ যদি আমরা অহংকার ত্যাগ করি তাহলে আমরা অপরের কাছ থেকে অনেক কিছু শিখতে পারব।
নাম্বার 11, সত্য কথা বলুন। গীতায় বলে, অনুগ্দে করং বাক্যং সত্যং প্রিয় হি চয়েত, অর্থাৎ সত্য কথা বলুন। সত্য সবসময় জয়ী হয় এবং মনের শান্তি দেয়। উদাহরণস্বরূপ যদি আমরা আমাদের সবসময় সত্য কথা বলি তাহলে আমাদের মন শান্ত থাকবে। নাম্বার 12, ধৈর্য ধরুন। মাত্রা স্পর্শান্তু কৌন্তেয় শীতোষ্ণু সুখ দুঃখদাং, অর্থাৎ ধৈর্য ধরে চলুন। জীবনে প্রতিটি পরিস্থিতিই সাময়িক। যদি আমরা ধৈর্য ধরে চলি তাহলে আমরা জীবনের প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে পারব। নাম্বার 13, অপরের সাহায্য করুন। অদ্বেষ্টাং সর্বভূতানাং মৈত্র করুণাং এবচ্চ, অর্থাৎ অপরের সাহায্য করুন, এতে নিজের মনও শান্ত হয়। উদাহরণস্বরূপ যদি আমরা অপরের সাহায্য করি তাহলে আমাদের মন অনেক হালকা হবে। নাম্বার 14, জ্ঞান অর্জন করুন। নহি জ্ঞানেনং সদৃশং পবিত্রমিহং বিদ্যন্তে, অর্থাৎ জ্ঞানই মুক্তির পথ। জ্ঞান অর্জন করুন এবং অজ্ঞানতা দূর করুন। যদি আমরা জ্ঞান অর্জন করি তাহলে আমরা জীবনের প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে। মোহ ত্যাগ করুন। মোহ মানুষকে বিপথে নিয়ে যায়। যদি আমরা মোহ ত্যাগ করি তাহলে আমাদের জীবনের প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে পারবো। নাম্বার 16, সমতা বজায় রাখুন। সুখ দুঃখ লাভ ক্ষতিতে সমান নিয়ে থাকুন। এই সমতা আপনাকে শান্তি দেবে। উদাহরণস্বরূপ যদি আমরা সমতা বজায় রাখি তাহলে আমাদের মন শান্ত থাকবে। নাম্বার 17, নিয়মিত সাধনা করুন। নিয়মিত সাধনা করুন, এটা মনকে স্থির রাখে। যদি আমরা নিয়মিত সাধনা করি তাহলে আমাদের মন শান্ত থাকবে। নাম্বার 18, অপরাধ ক্ষমা করুন। ক্ষমা করলে মন হালকা হয়। যদি আমরা অপরাধ ক্ষমা করি তাহলে আমাদের মন অনেক হালকা হয়।
আত্মবিশ্বাস, আপনি আত্মবিশ্বাস রাখুন, আপনি যা চান তা অর্জন করতে পারবেন। যদি আমরা আত্মবিশ্বাস রাখি তাহলে আমাদের জীবনের প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে পারব। প্রেম এবং ভক্তি, ভগবানের প্রতি প্রেম এবং ভক্তি রাখুন। এটা আপনাকে সব দুঃখ থেকে মুক্তি দেবে। যদি আমরা ভগবানের প্রতি প্রেম এবং ভক্তি রাখি তাহলে আমাদের মন শান্ত। এই ছিল ভগবদ্গীতার 20টি অমূল্য, যা আপনাদের জীবনকে সহজ এবং সুন্দর করে তুলতে পারে। যদি এই উপদেশগুলো মেনে চলি তাহলে আমরা দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি পেতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।